প্রমাণ করুক যে এটা তার কণ্ঠস্বর নয়।
এই কারণে আমি কোর্টে বলেছি যে যা কিছু হারায় গিন্নি বলে কেষ্টা বেটাই চোর।
বিচারের ক্ষেত্রে এই 2009 থেকে পরবর্তী সময় এখন পর্যন্ত বেছে নিচ্ছেন, আগেও তো অনেক ক্রসফায়ার হয়েছে, সেগুলো কি ভবিষ্যতে বিচারের আওতায় আসবে কিনা একটু।
আইন তার গতিতে চলবে। ওনাদের কথোপকথনের যে রেকর্ডগুলো দেওয়া হয়েছে, ওনাদের আইনজীবী বলেছেন এটা ওনাদের না, তো ওনাদের যদি না হয় আমরা বলছি এটা ওনাদের, আর ওনারা বলছে আমার না, এরকম যখন কথা আসবে তখন একমাত্র পদ্ধতি হচ্ছে এটা আদালতে বিচার হতে হবে, সেই বিচারই তো হচ্ছে। সুতরাং বিচারিক প্রক্রিয়ার মধ্য দিয়ে ওনারা প্রমাণ করুক যে এটা ওনার কণ্ঠস্বর নয়। আমরা আমাদের দিক থেকে নিরঙ্কুশভাবে প্রমাণ করব যে এটা ওনাদের কণ্ঠস্বর। সেটার ফরেন্সিক টেস্ট হয়েছে, নানান ধরনের বৈজ্ঞানিক পরীক্ষা নিরীক্ষা হয়েছে, সার্কামস্টেন্সিয়াল এভিডেন্স পরীক্ষা নিরীক্ষা হয়েছে, সব কিছুর মাধ্যমে অকাট্যভাবেই প্রমাণিত হয়েছে এটা তাদের। আর এটা সত্যিকার অর্থে তাদের ভয়েস কিনা এটাকে চ্যালেঞ্জ করার একমাত্র বৈধ প্রক্রিয়া হচ্ছে একটা ফুল ফ্লেজেড ট্রায়াল। সেখানে তারা সাক্ষীদের জেরা করার মাধ্যমে, প্রয়োজন হলে তার ডিফেন্স সাক্ষী দেওয়ার মাধ্যমে প্রমাণ করুক যে এটা তার কণ্ঠস্বর নয়। প্রসিকিউশন দৃঢ় প্রতিজ্ঞ, এটা তাদের কণ্ঠস্বর, এই ষড়যন্ত্রের সাথে পরিকল্পনার সাথে তারা ইনভলভ, সুতরাং তাদের বিচার হবে।
বিদেশি একটা বিষয় সেটা হচ্ছে যে জিয়াউল হাসানের বোন এখানে বলে গেলেন যে এত অজ্ঞাত যদি হত্যাই করা হয় বাংলাদেশে, এত কিছু তো গোপন গোপন থাকা সম্ভব না। এটি একটি বিষয়, উনি এটা নিয়ে প্রশ্ন তুলেছেন। আরেকটি হলো কোর্টেই বলছিলেন যে আপনাদের সাবমিট করা একটা মিডিয়ার যেই নিউজ সেটাকে উনি বলছেন যে একটা শর্ট ফিল্ম, সর্বশেষ যেটা হলো
দেখুন, <clears throat> আসামি পক্ষরা যা তারা আসামিকে বাঁচানোর জন্য অনেক কিছু বলতে পারে, আমরা সব কিছু আমলে নিচ্ছি না। প্রথম কথা হচ্ছে যে প্রথমটা কি বললেন আপনি যে
সেটাকে বলছে যে
মানে বাংলাদেশ
অজ্ঞাত, আচ্ছা ধরেন অজ্ঞাতনামা একজন মানুষকে আমি চিনি না, কিন্তু আমি দেখলাম আমার চোখের সামনে একজন লোককে মেরে ফেলা হলো, মেরে ফেলে তার লাশটাকে ইট বেঁধে সমুদ্রে ডুবিয়ে দেওয়া হলো। সেই অজ্ঞাত লোকটার পরিচয় না জানলে এটা কি হত্যাকাণ্ড হবে না? এটা ফ্যালাসাস কথাবার্তা, এই সমস্ত কথাবার্তার কোনো মূল্য নেই।
উনি যেটা বোঝাতে চাইছেন যে
৭১ সালে ৩০ লক্ষ শহীদ হয়েছে, ৩০ লক্ষের তালিকা কি দেওয়া হয়েছে আদালতে? কিন্তু বিচার তো হয়েছে। সংখ্যা পরিচয় জরুরি না, অফেন্সটা হয়েছে কিনা, ওয়াইড স্প্রেড হয়েছে কিনা, ওয়াইড স্কেলে হয়েছে কিনা, সেইটা প্রমাণ করার বিষয়। ক্রাইমস এগেনস্ট হিউম্যানিটি, গণহত্যার ক্ষেত্রে সংখ্যা ধরে ধরে, লোক ধরে ধরে প্রমাণ করার কোনো বিষয় নেই, প্রয়োজনও নেই। দেখাতে হবে যে এইভাবে মানুষগুলো হত্যা করা হয়েছে কিনা, সেই আইডেন্টিটি প্রমাণ করা এটা মার্ডার বা সাধারণ মামলার মতো বিষয়বস্তু নয়। অকাট্যভাবেই প্রমাণ হবে ৫০ জন লোককে মারা হয়েছে যে লোককে আমি চিনি না, এইটুক প্রমাণ করতে পারলেই যথেষ্ট। সুতরাং এই জাতীয় আর্গুমেন্ট যারা করেন এই আইন সম্পর্কে তাদের কোনো ধারণা নেই।
আরেকটা বিষয় মাননীয় চিফ প্রসিকিউটর, আমরা তো বাংলাদেশে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড যেটি ক্রসফায়ার যেমন অনেক হয়েছে, গুম হয়েছে, কিন্তু আপনারা বিচারের ক্ষেত্রে এই 2009 থেকে পরবর্তী সময় এখন পর্যন্ত বেছে নিচ্ছেন, আগেও তো অনেক ক্রসফায়ার হয়েছে, সেগুলো কি ভবিষ্যতে বিচারের আওতায় আসবে কিনা একটু।
আইন তার গতিতে চলবে। যেগুলো বিচার বহির্ভূত হত্যাকাণ্ড যদি ওয়াইড স্প্রেড এবং সিস্টেম্যাটিক হয়, আমরা বারবার বলছি ক্রাইমস এগেনস্ট হিউম্যানিটি হওয়ার জন্য যে পদ্ধতিতে এই অপরাধগুলো হতে হবে সেগুলো না হলে আমরা আমাদের এই ট্রাইব্যুনালের বিচারের জন্য আসবে না। একটা রাষ্ট্রীয় পরিকল্পনার অংশ হিসাবে পুরো রাষ্ট্রযন্ত্র ইনভলভ হয়ে বাহিনীগুলোর মাধ্যমে সিস্টেম্যাটিক পদ্ধতিতে বাংলাদেশে গুমকে একটা কালচারে পরিণত করা হয়েছিল। This is crimes against humanity. বিচ্ছিন্ন বিক্ষিপ্ত যদি অন্য কোথাও কোনো ক্রাইমস হয়ে থাকে, সেটা যদি ওয়াইড স্প্রেড সিস্টেম্যাটিকের ক্রাইটেরিয়া ফুলফিল না করে তাহলে বিচারের জন্য আসবে না। কিন্তু এই প্রসিকিউশনের সামনে, আমাদের তদন্ত সংস্থার সামনে যে অভিযোগ এসেছে, যা কিছু তথ্য প্রমাণাদি এসেছে, এটা এই সময়ের, এবং সেগুলো তদন্ত অন্তে প্রমাণিত হয়েছে যেগুলো ওয়াইড স্প্রেড ছিল, সিস্টেম্যাটিক ছিল, এগুলো টার্গেটেড কিলিং ছিল এবং এটার একটা সুনির্দিষ্ট উদ্দেশ্য ছিল। সুতরাং এইটাই ট্রাইব্যুনালের বিচার্য বিষয় বলেই সেগুলোর বিচার এখন হচ্ছে।
জি
সালমান রহমান, আনিসুল হক কি বিদেশি আইনজীবী পাবেন? ওনারা যেভাবে বলছেন বারবার।
বিদেশি আইনজীবীর ব্যাপারে যে আইন আছে, যে শর্ত আছে, সেটা মেনে যদি ওনারা পান পাবেন। আইনে বলা হয়েছে যদি বাংলাদেশ বার কাউন্সিল তাদেরকে বিদেশি আইনজীবী আনার অনুমতি দেন, তাহলে ট্রাইব্যুনাল সেইটা ওই পারমিশন সাপেক্ষে বিবেচনা করতে পারেন, দিতেই হবে এমন কোনো কথা নেই, ট্রাইব্যুনাল মে। সুতরাং আগে শর্ত হচ্ছে আগে বার কাউন্সিল থেকে তাদের পারমিশন পেতে হবে, দ্বিতীয় শর্ত হচ্ছে ট্রাইব্যুনাল থেকে অনুমতি পেতে হবে। তো বার কাউন্সিলের পারমিশনটা হচ্ছে প্রি কন্ডিশন, ওইটা আগে করে তারপরে ট্রাইব্যুনালে যদি ওনারা অনুমতি নিয়ে আসতে পারেন, তখন ট্রাইব্যুনাল বিবেচনা করবেন যে তাকে দেওয়া উচিত কি উচিত না।
ফর্মাল চার্জের যে কপি, আমাদের যে এই আইনে বিধান আছে যে ফর্মাল চার্জ যখন দাখিল করবে তখন ডকুমেন্টস সহ ফর্মাল চার্জ দাখিল করতে হবে। তো আমাদেরকে যখন এই ডকুমেন্টসটা দিয়েছে তখন ডকুমেন্টসটা কমপ্লিট হয়নি, তার কিছু ভিডিও বাকি ছিল এবং আরও কিছু বিষয় ছিল। সেই বিষয়গুলো নিয়ে আমি ওই ভিডিওগুলো চেয়ে এবং ওই বিষয়গুলো অন্যান্য কিছু বিষয় ছিল সেই বিষয়গুলোকে উত্থাপন করেছি বিফোর the court, যে ওগুলো আমার ফর এন্ডস অফ জাস্টিস, ওগুলো আমার প্রয়োজন এই মামলা পরিচালনা করার ক্ষেত্রে। তো সেই বিষয়গুলো কি সেটা আমি আপনাদেরকে একটু বলি। সেটা হচ্ছে যে ফর্মাল চার্জে উল্লেখ করা হয়েছে যে ফর্মাল চার্জের, আমি একটু সময় নিয়ে আপনাদেরকে আজকে এই কথাগুলো বলতে চাই।
জি
ফর্মাল চার্জের বিভিন্ন জায়গায় জিয়াউল আহসানকে দায়ী করা হয়েছে। কিভাবে দায়ী করা হয়েছে তার কিছু উদাহরণ আছে, যেমন বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, বলপূর্বক গুমের সাথে জড়িত অপরাধীদের দায় মুক্তি, প্রাথমিক কাঠামোর দুর্বলতা ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। আসামি জিয়াউল আহসানের মতো এক শ্রেণীর পদলেহী অপরাধপ্রবণ সিনিয়র কর্মকর্তাদের পরিকল্পনা, সরাসরি অংশগ্রহণ, নির্দেশনা, সক্রিয় তত্ত্বাবধানের মাধ্যমে এই দানবীয় বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, গুম সংস্কৃতি দিনে দিনে আরও নির্মম হয়ে ওঠে। তো আমি এই এক শ্রেণীর সিনিয়র কর্মকর্তা যারা আছে, এই এক শ্রেণীর সিনিয়র কর্মকর্তা কারা? জিয়াউল আহসানের সাথে আরও এক শ্রেণীর সিনিয়র কর্মকর্তা আছে, তাদের পরিচয়টা জানা আমাদের জরুরি, সেটা জানতে চাই। এরপরে আছে যে অজ্ঞাতনামা হাজার হাজার অজ্ঞাতনামা অনেক মানুষের কথা বলেছে। হাওয়ার উপরে তো বজ্রপাত হয় না ভাই, বজ্রপাত হইতে হইলে মেঘ থাকতে হয়। এই যে একটা ধারণা নিয়ে একটা বিচার ব্যবস্থা তৈরি করা হচ্ছে, আমি এই অজ্ঞাতনামাদের কারা তাদের একটা হিসাব চাই। বাংলাদেশ খুব ছোট্ট একটা দেশ, আমার গ্রামের যদি একজন মারা যায় তাহলে প্রতিবেশী জানে, আস্তে আস্তে কিন্তু এটা সবাই জানে। সুতরাং অজ্ঞাতনামা বলে কোনো লাভ নাই। অজ্ঞাতনামা বাংলাদেশ একটা বিশাল দেশ না যে সবার পরিচয় নাই, সকলের পরিচয় আছে। এরপরে
আপা একটু সংক্ষিপ্ত করেন।
আছে যে আপনার পেগাসাস, বাংলাদেশে পেগাসাস নেই। যখন জিয়াউল হাসান এনটিএমসিতে কাজ করেছেন পেগাসাস বলতে কিছু ছিল না, এবং এখনও আছে কিনা আমি জানি না, তবে আমার জানি যতটুকু এখনও নাই। তাহলে এই পেগাসাস কথাটা নিয়ে এবং নজরদারি কথাটা নিয়ে যে বিষয়গুলো বলা হয় এটা একটা ভুল। আমি তার ডকুমেন্টসগুলো চেয়েছি, এভিডেন্সগুলো চেয়েছি। এরপরে যে আরও একটা বিষয় আছে সেটা হলো যে
বিতর্কের জায়গাটা কোন জায়গাটা আসে সংক্ষেপে যদি বলে ফেলেন।
মানে পেগাসাস, এই পেগাসাস বিষয়টা কি কারণে ব্যবহার করা হয়, শব্দটা কি, এটা দিয়ে কি বোঝায় আসলে?
পেগাসাস একটা সফটওয়্যার, ইসরায়েলি সফটওয়্যার হিসেবে তারা উল্লেখ করতে চায়, কিন্তু এই পেগাসাস বলতে কিছু নাই। এবং এই পেগাসাস নিয়ে যে ডকুমেন্টসগুলো আমি চেয়েছি যে এভিডেন্সগুলো আছে কিনা, কারণ এই ফর্মাল চার্জের মাধ্যমে আমাকে তো দোষারোপ করা হয়েছে, সুতরাং ফর্মাল চার্জে যে কথাগুলো আছে সেগুলোর উত্তর তো আমার পাওয়া উচিত।
আবার টঙ্গীতে এক রাত্রে তিনজনকে পরপর হত্যা করা এবং দুটি গুলি জিয়াউল হাসান নিজে করেছেন, এরকম একটা অভিযোগ আছে।
এবং এই উত্তর
এই ব্যাপারটা কোনো স্টাডি আছে আপনার?
এটা যখন সাক্ষী হবে তখন আপনাদেরকে আমি বুঝিয়ে দিব যে এটা কিভাবে হয়েছে। বাংলাদেশে গত কয়েক সপ্তাহে পত্রিকা যদি আপনারা দেখেন, ডাম্প হয়েছে লাশের পর লাশ, নদীতে ডাম্প হয়েছে লাশ, সারা জায়গায় মানুষ মরতেছে। তো সেইগুলো কে হত্যা করেছে? একটা মানুষ যখন মারা যায় তখন সাথে সাথে সেটা জিয়াউল হাসান করেছে। এই কারণে আমি কোর্টে বলেছি যে যা কিছু হারায় গিন্নি বলে কেষ্টা বেটাই চোর। ওনাকে কেষ্টা বেটা হিসাবে চিহ্নিত করার পারসেপশনের বিচার হচ্ছে। এই পারসেপশনের বিচার থেকে বের হওয়ার জন্য আমার কিছু প্রশ্ন ছিল, সেই প্রশ্নগুলো আমি করেছি স্পেসিফিক করার জন্য। এটাই ছিল আমার কথা আজকে।
Thank you.